Disclaimer.
Hello.
Hello, CID?
CID? হ্যাঁ হ্যাঁ, CID বলছি, বলো বলো।
স্যার, বিশাল বিপদে পড়েছি, আমার ছেলে কিডন্যাপ হয়েছে।
কি কিডনি ড্যামেজ হয়েছে? তাহলে হসপিটালে যাও, CID কি কারণে মারাতে ফোন করেছো?
কিডনি ড্যামেজ না, কিডন্যাপ হয়েছে, আর খুন করার হুমকি দিচ্ছে।
কি কিডন্যাপ? তুমি অ্যাড্রেসটা দাও, আমি এখনই চললাম। এতদিন পর একটা খুশির খবর পেয়েছি, দায়াকে ফোনটা করি।
হ্যালো।
হ্যালো দায়া।
কে রে মারা?
চিনতে পারছো না নাকি?
না।
আমি CID officer ACP বলছি।
জিসিপি?
জিসিপি না, আমি ACP পাদুরমান বলছি।
সরি স্যার, সরি সরি, আপনার নাম্বার ডিলিট করে দিয়েছি, ওই জন্য বুঝতে পারি নাই।
আমার নাম্বারটা ডিলিট করেছো কেন?
CID তো বাজার শেষ, আপনি তো আর কাজও দিচ্ছেন না, আপনার নাম্বারটা রেখে কি বাল ছিঁড়বো?
বেশ বেশ, আমার নাম্বারটা সেভ করে লাও।
আমি নাম্বার তো সেভ করে নেবো, কিন্তু আপনি কি গান মারতে ফোন করেছেন সেটা তো আগে বলুন।
একটা কাজ পেয়েছি।
আমার এখন আপনার বালছাল কথা শোনার মতো টাইম নাই।
আমি তোমাকে ফোন করেছি তার মানে কিছু বুঝতে পারলে দায়া?
হ্যাঁ নিশ্চয়ই, ঘরে কোনো কাজ নেই জন্য আমাকে ফোন করে গাঁড় জ্বলাচ্ছেন।
খেপাচুদা, একটা কাজ পেয়েছি, তাড়াতাড়ি এসো।
কাজ পেয়েছেন? চললাম চললাম।
এবারে অভিজিৎকে ফোনটা করি। হ্যালো।
হ্যাঁ স্যার বলুন।
স্যার?
ও সরি স্যার, সারাদিন ছাগল গরু চড়ে চড়ে শুধু মাথায় ছাগল গরুই ঘুরছে।
কাজ পেয়েছি, তাড়াতাড়ি এসো।
আমার কাছে কাজের কোনো অভাব নাই, আপনি ছাগল গরু চড়াবেন তো আসুন।
সালা মামুনি, তোমার সঙ্গে ইয়ার কি করছি না, কাজের কথা বলছি।
তো আমি কি বাল বলছি নাকি?
বেশি গাঁড় জ্বলিও না, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ স্যার চললাম।
হুম।
হ্যালো হ্যালো স্যার, স্যার।
হ্যাঁ হ্যাঁ বলো।
খাবেন বুন্দে?
হ্যাঁ নিশ্চয়ই।
তাহলে বাটিল নিয়ে চলে আসুন ছাগলের পুন্দে।
আর তুমি খাবে নাকি ল্যাংচা?
হ্যাঁ বললে তো হবে না, ঘুরিয়ে আমাকে চেটে দেবে।
খাবে নাকি?
না।
তাহলে গাঁড়ে গুঞ্জা লাও গামছা।
আমি চললাম চললাম।